এই চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ। আর অন্য জায়গায় বলা হলো ওয়ানজালনা মাহুমুল কিতাব। আর দুই নাম্বার একটি কেতাব দান করানো হয়েছে, একটি কেতাব, একটা গাইড বুক, একটা রাস্তা, একটা পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওয়ানজালনা মাহুমুল কিতাব। আর দুই নাম্বার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা কেতাব দান করেছি। কোন সুবহানাল্লাহ, এমন একটা কেতাব দান করলাম, এই কেতাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিতেছেন। আলহামদুলিল্লাহ বলেন, এমন একটা কেতাব দান করলাম, এমন একটা কেতাব দান করলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কেতাব তোমাদেরকে দান করলাম। ওয়া আনজালনা মাহুমুল কিতাব, আমি একটি কেতাব দান করলাম, কোরআনে কারিম দান করলাম। এই কোরআন আপনাকে আমাকে পঞ্জীবিত অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনান যুলুমাতি ইলান নূর। আমি একটি কেতাব তোমাদেরকে দান করেছি, এই কেতাবের অনুসরণ অনুকরণকারী তোমরা যদি হও তাহলে পুঞ্জীবিত অন্ধকার থেকে তোমাদেরকে আমি আল্লাহ আলোর দিকে নিয়ে আসবো। সুবহানাল্লাহ, আলোর দিকে নিয়ে আসবো। তাহলে কোরআন কি জিনিস? কোরআনের কথা চলবেই, কোরআনের কথা চলবেই, সূর্য যতদিন জ্বলবেই। কোন সুবহানাল্লাহ, কোরআন চলবেই। এই কেতাব তোমাদেরকে দান করেছি, এই কেতাবের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন এবার বুঝাচ্ছেন, এই কেতাবের কাজ হলো ওয়ানজালনা মাহুমুল কিতাব, আমি একটি কেতাব তোমাদেরকে দিলাম, একটা গাইড বুক দিলাম, একটা রাস্তা দিলাম, এই কেতাব তোমাদেরকে বেহেশতে নিয়ে যাবে। এই কেতাব তোমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে, এই কেতাব আপনাকে আমাকে আঁকড়িয়ে ধরতে হবে। এই কেতাব অনুযায়ী যদি পৃথিবীর মানুষ যদি চলে, আদৌ উমরের শাসন পৃথিবীর মাটিতে চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কেতাব, এই কেতাবের অনুসরণ অনুকরণ আপনাকে আমাকে করতে হবে। আজ কেতাব আমরা নিয়েছি মিলাদ বাড়ি, এই কেতাব নিয়ে যাচ্ছে দোকান ঘর উদ্বোধনকারীর জায়গায়, এই কেতাব নিয়ে যাচ্ছে চেয়ারাঙ্গির সার্কাস যেদিন চালু হবে তার আগের দিন কেরাত পড়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন। এই কেতাব বামপন্থীরা বিভিন্ন অনুষ্ঠান করবে, গান বাজনা বাদ্যযন্ত্র, সেই জায়গায় কেতাবকে ঠেলে দিয়েছি। কেতাব, এই কেতাব কি জিনিস একটু সহজভাবে বুঝাই।
পাহাড়ের উপর দিয়ে একটা মহিলা হাঁটতেছিল, চতুর্দিকে ঝড় তুফান, আস্তে করে পানি আর পাথরের পিছলানিতে মহিলা গর্তের মধ্যে পড়ে গেল। হঠাৎ করে একটা বড় পাথর এসে মুখটা লেগে গেল। এবার মহিলা গুহার ভিতরে ঢুকা, কেতাবের কথা বলছি, বাস্তব প্রমাণ। এবার এই মহিলা বলছে, আল্লাহ, জীবনে কোনোদিন বেনামাজি হয় নাই, তাকবীরে উলার সহিত নামাজ আদায় করি, আল্লাহ আমি বেনামাজি ছিলাম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন, আমার এই গুণ যদি তোমার কাছে পছন্দ হয়, যখনই তোমার ডাক শুনি তখনই তোমাকে সিজদা করি। সুবহানাল্লাহ। এই গুণটা যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে গুহা থেকে আমাকে বাঁচাও। বলা মাত্র এই পাথরটা একটু নাড়া দিল, সরে গেল। সুবহানাল্লাহ। এবার মহিলা বলতেছে, আল্লাহ, আমার পিতামাতা বেঁচে আছে, আমি আমার পিতামাতাকে জীবনে কোনোদিন কষ্ট দেই নাই, কোনোদিন উহুহা বলি নাই, আমার কথায় আমার পিতামাতা কোনোদিন দুঃখ পায় নাই। আমার পিতামাতার পিছনে খেজমত করার জন্য তোমার যদি পছন্দ হয়, এই গুহা থেকে বিপদ থেকে তুমি রক্ষা করো। বলা মাত্র এই পাথরটা আরেকটু দূরে সরে গেল। সুবহানাল্লাহ। এবার মহিলা বলেন, আল্লাহ, ইজ্জত কোনোদিন কাকু দেয় নাই, জেনা করি নাই, পরপুরুষকে দেখি নাই, কোনোদিন পরপুরুষকে দেখি নাই, জেনা করি নাই। রাব্বুল আলামিন তোমাকে ভয় করে চলতেছি, পর্দার মধ্যে থাকতেছি, আল্লাহ আমার ইজ্জত কেউ দেখে নাই, আমার এই গুণটা তোমার কাছে যদি পছন্দ হয় তুমি মাফ করো। বলা মাত্র এই গুহা থেকে পাথরটা সরে গেল। আল্লাহর কুদরতে মহিলাকে আল্লাহ আবার বেঁচে দিল, জীবিত করে পাঠাই দিল। কোন সুবহানাল্লাহ। গুহা থেকে আস্তে করে বের হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা বলেন সূরা হাদীদ আয়াত নাম্বার চব্বিশ, ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, ইয়া হলো একটি কিতাব, এই কিতাব তোমাকে নিয়ে যাবে জান্নাতের মধ্যে। কোন সুবহানাল্লাহ। কিন্তু কিতাবের অনুসরণ অনুকরণ আপনাকে আমাকে করতে হবে। আর যদি আপনি আমি আটকিয়া ফাটকিয়া তিনশো ষাট কিয়া খালি শুকুর আলী মুসল্লি, মহল্লায় কেউ মারা গেছে তখন নামাজি, চল্লিশা নামাজি, দুই ঈদের নামাজি, রমজান আলী রমজান আলী মুসল্লি, বাকিগুলি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করি তাহলে আপনার আমার রাস্তা হবে জাহান্নামের, বিকল্প রাস্তা নাই। কোরআন কি জিনিস আর একটু কথা বলে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, সাহাবীরা নবীর কাছে এসে হাজির। আল্লাহ নবী আমাদেরকে একটু উপদেশ দিন।
আল্লাহ নবী তিনটি কথা বললেন আর উপদেশ দিয়ে দিলেন। মানুষগুলি চলে গেল। ওই মানুষগুলি কিছুদিন ঘুরে আসার পর বলছেন, আল্লাহ নবী, আমরা এখন এবাদতে, রিস্কে, খাদ্যে সব জায়গায় শান্তি পাইতেছি। এক নাম্বার হলো আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতরা, ও আল্লাহর বান্দারা, সাহাবীরা, তোমরা শুনে রাখো, যখন মসজিদের মধ্যে আজান পড়বে, তোমরা তাকবীরে উলার সহিত যদি জামাতে নামাজ আদায় করো, আসমান জমিনে যা কিছু আছে এদের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। নাম্বার দুই হলো আমার উম্মতরা, দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, রুজিটা তোমাদের যদি হালাল হয়, খানাটা যদি তোমাদের হালাল হয়, ইনকামটা তোমাদের যদি হালাল হয়, তোমাদের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবে। আর তিন নাম্বার হলো, আপনার আমার জীবনটা যদি কোরআনের উপর চলে, আপনার আমার জীবনটা যদি কোরআনের উপর চলে, কোরআন ভিত্তিক অনুযায়ী যদি আপনি আমি চলি বাবা, তাহলে আপনার আমার রিজিকের জিম্মাদারি আমাদের আল্লাহ নিয়ে নেবেন, আল্লাহ পাক নিয়ে নেবেন।